যেটার ভয় ছিল সেটাই হয়ে গেল ভাই। যে সময় ম্যাচ শুরু হওয়ার কথা ছিল সেই সময় ম্যাচই শুরু হলো না, এবং ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ আগে অনেক জোরে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার জন্য পুরো মাঠে একদম জল জমে গিয়েছে এবং সেই জলটাকে পরিষ্কার করা হচ্ছে, কিন্তু পাঁচ মিনিট পর পর আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং বৃষ্টি ফুটতে লাগছে, জোরে হচ্ছে না কিন্তু হালকা হালকা ফুটতে শুরু করে দিচ্ছে। তো কি হচ্ছে ভাই, টিম ইন্ডিয়াকে কি ম্যাচ জিততে দেবে না? এটারই সব থেকে বেশি ভয় ছিল কালকে থেকে। কালকে যখন ভারতীয় দল ছশোর ওপরে চলে গেল তখনই সবাই বলা বলি করতে শুরু করে দিয়েছিল কি গৌতম গম্ভীর কি লেট করে দিল ডিক্লেয়ার করতে, কেননা কালকে বৃষ্টির সম্ভাবনা আছে এবং কালকে যদি ধরো ম্যাচ ছোট হয়ে যায়, দু তিন ঘন্টা খেলা না হয় বৃষ্টির জন্য, তাহলে কিন্তু ইন্ডিয়ার অনেক সমস্যা হয়ে যাবে। তো তাই জন্য এইগুলো আলোচনা কালকে অনেক হচ্ছিল। টিম ইন্ডিয়াকে এতগুলো রান করা উচিত ছিল না, যখন পাঁচশো কাছাকাছি টিম ইন্ডিয়া পৌঁছে গেছিল লিড, তখনই ডিক্লেয়ার করে দেওয়া উচিত ছিল, কিন্তু গৌতম গম্ভীর সেটা করলো না, শুভমান গিলও করলো না এবং ছশোর ওপরে চলে গেল টিম ইন্ডিয়া এবং তারপর ডিক্লেয়ার করলো। কালকে যদি আরও দশ পনেরো ওভার ইংল্যান্ডকে খেলার সুযোগ দিত, হয়তো আজকে টিম ইন্ডিয়ার জন্য অত বড় একটা সমস্যা হতো না। দু তিন ঘন্টাও যদি খেলা হতো তাহলে হয়তো ম্যাচ টিম ইন্ডিয়া জিতে যেত। কিন্তু দেখো এখনও সাত উইকেট নিতে হবে টিম ইন্ডিয়াকে এবং এখন পর্যন্ত ম্যাচ শুরু হয়নি। তো তোমরা ভাবতে পারছো টিম ইন্ডিয়ার জন্য কত বড় একটা দুঃখজনক ঘটনা, সত্যি খুবই খারাপ খবর ভাই। এবং কালকে থেকে এটাকে নিয়েই চর্চা হচ্ছে, ডিক্লারেশন যেটা করলো গৌতম গম্ভীর ছশোর ওপরে যাওয়ার পর সেটাকে নিয়েই আলোচনা হচ্ছে। তুমি জানছো কালকে বৃষ্টির সম্ভাবনা আছে, পুরো নিউজে চলছে বৃষ্টি নিয়ে আলোচনা কি কালকে বৃষ্টি হবেই হবে, তা সত্ত্বেও গৌতম গম্ভীর সেই রিস্কটা নিল না এবং পাঁচশোর কাছাকাছি ডিক্লার দিল না। এবং দেখো কি হচ্ছে আজকে, বৃষ্টি থামতে চাইছে না। ম্যাচ শুরু হওয়ার আগে অনেক বৃষ্টি হয়েছে এবং তারপর যখন বৃষ্টিটা থামলো অনেকগুলো পানি জমে গিয়েছে মাঠের মধ্যে এবং সেই মাঠটা শুকাতে শুকাতে কিছুক্ষণ পর পর আবার বৃষ্টি চলে আসছে, হালকা হালকা আসছে, জোরে আসছে না কিন্তু। তো কি হচ্ছে, এভাবে যদি চলতে থাকে তো টিম ইন্ডিয়া তো এক জিরোতে পিছিয়ে থেকে যাবে, ম্যাচ তো জিততে পারবে না, ম্যাচ ডোরও হয়ে যাবে। তো সত্যি ভাই মনটা অনেক খারাপ হচ্ছে আজকে। কালকে যদি আর পনেরো ওভার খেলার সুযোগ দিত তাহলে হয়তো দু তিনটা উইকেট যদি আরও নিতে পারতো তাহলে আজকে হয়তো নামার পর তিনটে চারটায় উইকেট ভারতের দলকে নিতে হতো, তো তখন ভারতীয় দল হয়তো ম্যাচ জিতে দিতে পারতো। কিন্তু ধরো আজকে তিন চার ঘন্টা যদি নষ্ট হয়ে যায় তো কি হবে ভাই? সত্যি ভাই মনটা অনেক খারাপ হয়ে গেল আজকের নিউজটা শুনে এবং আশা করব কি যেন খুব তাড়াতাড়ি বৃষ্টিটা ছুটে যায় এবং মাঠ রেডি হয়ে একবারে খেলা শুরু হয়ে যায় তাড়াতাড়ি, দেরি যেন না হয় ভাই, নাহলে কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অনেক সমস্যা বেড়ে যেতে পারে। টিম ইন্ডিয়া এই ম্যাচটা নাও জিততে পারে ভাই বৃষ্টির জন্য। তো দেখা যাক কি হয়, কখন ম্যাচ শুরু হচ্ছে।